আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। অবশ্যই আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। এরকম নতুন নতুন দোয়ার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আল্লাহ তাআলার কাছে চাইবেন জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, অর্থাৎ কবরের আযাব বা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে দোয়া পড়বেন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এসেছে, সেই দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দেব। ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করবেন। তো চলুন দেরি না করে দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দিই। অবশ্যই আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সেই দোয়াটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আমি আবারও বলছি, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আমার রব, হে আমাদের প্রতিপালক, নিশ্চয়ই আমরা ঈমান এনেছি, নিশ্চয়ই আমরা ঈমান এনেছি, অতএব আমাদের পাপ সমূহকে আপনি ক্ষমা করে দিন, আমাদের গুনাহসমূহকে আপনি ক্ষমা করে দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন, অর্থাৎ আমাদেরকে দুজক বা জাহান্নামের আগুন থেকে আমাদেরকে রক্ষা করুন। সম্মানিত ভিউয়ার্স, ইনশাআল্লাহ দোয়াটি শিখে নেবেন এবং আমল করার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।